বন্ধুরা, সবে তো শুরু। এবারে দেখুন পশ্চিমবঙ্গের দিকে দিকে এমন আন্দোলন, এমন বিক্ষোভ আপনারা দেখতে পাবেন। হাজারে হাজারে মানুষ সিপিআইএম এ যোগদান করবে। এই দেখুন না, সন্দেশখালিতে যারা এখন প্রতিবাদ করছে তারা কিন্তু একটা সময় বামে ছিল, ভুলে যাবেন না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারাও দল চেঞ্জ করেছিল, ভেবেছিল যদি আরো বেটার কিছু হতো, কিন্তু বেটারের খোঁজে আজকের মানুষ দিশাহারা। আজকের ঝেঁটা, জুতো, লাঠি নিয়ে গ্রামের মানুষ দেখুন রাস্তায় নেমেছে, গ্রামের মহিলারা দেখুন রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছে। আর অন্যদিকে দেব, মানে সিনেমার দেব, নিজেকে সৎ প্রমাণ করার জন্য বলছে, আমার পরিবার বামপন্থী পরিবার ছিল, আমি সিপিআইএম পরিবারের সন্তান, চুরি করতে পারি না, চুরি রক্তে নেই। মানে আপনারা একটা জিনিস তো বুঝে গেলেন, দেব যিনি টিএমসিতে রয়েছেন, এখনো পর্যন্ত রয়েছেন, এমপি, ঘাটালের এমপি, উনি যখন সিপিআইএম এর কথা বলছে এবং উনি বলছেন ওনার ফ্যামিলি সিপিআইএম ফ্যামিলি থেকে বিলং করতেন, চুরির তকমা ওনাদের গায়ে নেই। মানে দেব নিজেই প্রমাণ করে দিচ্ছে বামেরা কতটা সৎ ছিল। আর ওইদিকে দেখুন সন্দেশখালীর মানুষ কি বলছে, বাম জামানা অনেক ভালো ছিল। বন্ধুরা, এটা তো সবে শুরু, এরপরে দেখুন শয়ে শয়ে হাজারে হাজারে মানুষ সিপিআইএম এ যোগদান করবে। বাম নেতারা একটা কথা বারবার বলেছেন, বাংলার বিকল্প রাজনৈতিক দল যদি হয়ে থাকে বামেরাই একমাত্র বাংলার বিকল্প হতে পারে। তাই বাংলার মানুষ কিন্তু এখন বুঝতে পারছে, এই তৃণমূলকে ভোট দিয়ে জিতিয়ে, এই তৃণমূলকে ক্ষমতায় এনে আজকে নন্দীগ্রাম, সিঙ্গুরের মতো জায়গায় কারখানা হচ্ছিল, বাধা দিয়ে মানুষের চোখে কালো কাপড় বেঁধে মানুষকে বোকা বানিয়ে ক্ষমতায় এসেছিল বলা চলে। আজকের বুদ্ধিজীবীরা কোথায়, মুখ লুকিয়ে কোথায় বসে রয়েছে? জিজ্ঞাসা করছি, প্রশ্ন তুলছি, আপনারা প্রশ্ন তুলবেন না? সন্দেশখালিতে যেই ঘটনাগুলো ঘটছে, কোথায় গেল বুদ্ধিজীবীরা, কোথায় গেল আজকে? মহিলারা কি বলছে? ওই গ্রামে যাদের দেখতে সুন্দর, নতুন বিয়ে হয়েছে, প্রথমেই নাকি পাঠিয়ে দিতে হতো পার্টি অফিসে, রাত কাটাতে হতো, আরো কত কিছু করতে হতো, খুলে বলতে হবে না, বুঝে যাচ্ছেন। ভাবুন কত অত্যাচার সহ্য করেছে। তারা কি আর তৃণমূল দলে থাকতে চাইবে? তারা কেন সিপিআইএম এ জয়েন করবে না? প্রশ্ন রইল আপনাদের কাছে। হাজারে হাজারে মানুষ দেখবেন এই সন্দেশখালি থেকেই সিপিআইএম এ যোগদান করবে। শুধু সিপিআইএম নয়, বাংলার দিকে দিকে আপনারা দেখতে পাচ্ছেন লাল ঝান্ডা উঠছে। আপনারা এখন বাংলার দিকে দিকে দেখতে পাচ্ছেন লাল পতাকা হাতে মানুষ বলছে, আমরা শূন্য হতে পারি, আমরা চোর নই। চোর চোর স্লোগান শোনার চাইতে শূন্য শোনা অনেক ভালো। এই শূন্য কথাটা বলতে গিয়ে একটা কথা মনে পড়ে গেল। এই যে শূন্য শূন্য শুনতে শুনতে না আপনাদের মনের মধ্যেও ঢুকিয়ে দেওয়া হচ্ছে বামেরা তো শূন্য, বামেদের ভোট দিয়ে লাভ নেই। অ্যাকচুয়ালি সাইকোলজি গেম খেলছে, আপনাদেরকে বুঝতে হবে। এই যে বিজেপি টিএমসি সাইকোলজি গেম খেলছে, আর এই সাইকোলজি গেমের ফাঁদে আপনারা পা দিয়ে দিয়েছেন, যার ফলে দেখবেন মোদি মুখ মোদি মুখ, মমতা মুখ মমতা মুখ শুনতে শুনতে এমন হয়ে গেছে আপনাদের মনে হচ্ছে বাংলায় এবং দেশে মোদির বিকল্প কেউ হতে পারে না, মমতার বিকল্প কেউ হতে পারে না। কারণ আপনাদের মধ্যে, আপনাদের মনের মধ্যে এই জিনিসটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এটাকে বলা হয় সাইকোলজি গেম। আর এই সাইকোলজি গেমের মধ্যে আপনারা পা দিয়ে দিচ্ছেন। সোশ্যাল মিডিয়াকে কাজে লাগাচ্ছে, বামেদের খবর দেখাচ্ছে না, তাই আপনাদের মনে হচ্ছে বাম মনে হয় ফিরবে না, বাম তো শূন্য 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 এমন হয়ে গেছে। বারবার যদি একটা জিনিস শোনেন আপনার মনেও কিন্তু ওই জিনিসটা গেঁথে যাবে। ঠিক তেমনই ওই দলগুলো আপনার মনের মধ্যে গেঁথে দিচ্ছে বামেরা শূন্য, বামেদেরকে ভোট দিয়ে লাভ নেই। এই সন্দেশখালির মানুষ যেমন দেখাচ্ছে, আপনারা দেখবেন বাংলার দিকে দিকে একই ঘটনা ঘটবে। আজকের বাংলার মা বোনেরা ওই 500 টাকা 1000 টাকাতে আর ভুলে থাকতে চায় না। তারা চায় কর্মসংস্থান, তারা শান্তিতে থাকতে চায়। আজকের শিল্পের দেখা নেই। মমতা ব্যানার্জি যা প্রকল্প দেখতে পেলেন, বাজেট পেশ করলো, কি দেখলেন? প্রকল্পের পর প্রকল্প। এটা একটা বাজেট হতে পারে? একবার ভাবতে হবে আপনাদেরকে। যাই হোক, মোদি মুখ মমতা মুখ শুনে শুনে আপনাদের অভ্যস্ত হয়ে গেছে। এবারে আপনারা শুনুন, এই বাংলায় আপনারা দেখে নেবেন লাল ঝান্ডা দিকে দিকে উঠবে। আপনাদেরকে তো এই কারণেই বলছি, এই সন্দেশখালি থেকেই দেখবেন হাজারে হাজারে মানুষ সিপিআইএম এ যোগদান করবে। এই যে শুনলেন না, গতকাল না পরশু জয়নগর থেকে কয়েকশো মানুষ সিপিআইএম যোগদান করেছে। আপনারা দেখছেন সমবায় সমিতিতে বামেরা জয়লাভ করছে। আবার তো কোথায় একটা খবর পেলাম, সমবায় সমিতির নির্বাচনেও মানে ওখানেও ছাপ্পা চলছে। একবার ভাবুন টিএমসি দলটা কতটা নিচে নামতে পারে। মমতা ব্যানার্জি বলছে বাংলা আগিয়ে রয়েছে। আচ্ছা বলুন তো, বাংলা কোথায় আগিয়ে রয়েছে? এই যে সন্দেশখালীকে দেখে মনে হচ্ছে বাংলা আগিয়ে রয়েছে? প্রশ্ন তুলবেন না আপনারা। আজকের আসল চোর ধরা পড়ছে না। কেন ধরা পড়ছে না? বিজেপির শুভেন্দু অধিকারী, মানে যিনি টিএমসিতে ছিলেন, নিজের স্বার্থের জন্য এখন বিজেপিতে গিয়ে দলনেতা হয়েছেন এবং চোর মমতা বলছেন, উনি একটা সময় ওই দলে ছিলেন। বলবেন না, উনি অতটাও সাধু নয়। উনি বলেছেন কি, তাগড় তাগড় নেতাদের জেলে ঢোকাবেন। ঢুকলো বলে কোথায় ঢুকছে প্রশ্ন তুলবেন না। তার মানে আপনাদের বোকা বানিয়েছিল ওই শুভেন্দু অধিকারী। সামনে ভোট, চাপে রয়েছে বিজেপিও, কারণ মিথ্যা প্রতিশ্রুতির পর মিথ্যা প্রতিশ্রুতি। এমনিও জানেন ওই মোদি কত মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে তার কোনো ঠিক নেই। এবারে পশ্চিমবঙ্গেও আপনাদের মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। এবারে দেখুন না, শুভেন্দু অধিকারী নাটক শুরু করবে। এই যে আপনারা দেখছেন সন্দেশখালীতে যে যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা নিয়ে নাটক শুরু করবে। দেখবেন, দেখবেন কিভাবে নাটক শুরু। অ্যাকচুয়ালি ওস্তাদ, মিডিয়ার ফুটেজ খাওয়ার ওস্তাদ। আপনাদেরকে বুঝতে হবে। শুভেন্দু অধিকারীর সঙ্গে শাহজাহানের ছবি দেখেছিলেন না, পাশে বসে যখন একই দলে ছিল, কেন উনি জানতেন না? উনি সব জানেন। অ্যাকচুয়ালি ধীরে ধীরে ফাঁস করছেন, অনেক কিছু চেপে রেখেছেন, কারণ অনেক কিছু যদি বলে দেয় তাহলে তো উনিও বিপদে পড়তে পারেন। একবার ভাবতে হবে আপনাদেরকে। যাই হোক, একটা কথা আপনাদেরকে বলে রাখি, এবার লোকসভাতে যখন আপনাদের 0-0 বলা হচ্ছে, আমি আপনাদেরকে বলছি বামেরা এবারে ভালো ফল করবে। আপনারাও মনের মধ্যে একটা জিনিস ঢুকিয়ে নিয়েছেন, হ্যাঁ বামেরা ভালো ফল করতে পারে, কিন্তু বামেরা জিরো যাবে। অ্যাকচুয়ালি এই জিরোটা আপনারা কেন ভাবছেন জানেন তো? আপনাদের ভাবানো হচ্ছে, তাই আপনাদের মনে হচ্ছে সত্যিই তো সবাই বলছে বাম জিরো যাবে, বাম জিরো যাবে, একটা কমেন্ট করে দিই জিরো। একবার ভাবতে হবে। দেখুন, আপনাদেরকে বলছি, যারা সিপিআইএম করে সেখানে কি হিন্দু নেই? সেখানে কি মুসলিম নেই? বাম জামানায় হিন্দু মুসলিম মারামারি কাটাকাটি দেখেছেন? কতবার দেখেছেন আপনারা? আপনাদের জিজ্ঞাসা করছি। শান্তি বজায় ছিল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একসঙ্গে বাস করত। আজকের দেখুন না, ওই সন্দেশখালীর মানুষরাই বলছে বাম জামানা অনেক ভালো ছিল। বুঝতে পারছেন না এই তৃণমূলটা কি করে গেছে? আর বিজেপি মানে শুভেন্দু অধিকারী এখানে হাত বাড়ানোর চেষ্টা করছে যাতে কিছু ভোট ব্যাংক বাগানো যায়। সন্দেশখালীর মানুষ অতটা বোকা নয়। সামনেই লোকসভা, আপনারা বুঝে যাবেন বিজেপি কতটা ভালো রেজাল্ট করবে। 2019-এ যেমনটা রেজাল্ট ছিল, ওই একটা দুটো আসন কমতে পারে কি বাড়তে পারে। এমন ভাববেন না 35টা আসন পেয়ে যাবে। অ্যাকচুয়ালি আপনাদের সাইকোলজি নিয়ে খেলছে ওরা। 35টা 30টা বলে বলে এমন মানে আপনাদের মনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে না, আপনারা ভাবছেন ঠিকই তো আমার কেন্দ্রে বিজেপি যাবে, তাহলে বিজেপি ভোট দিই। সাইকোলজিটা একবার বুঝুন। যাই হোক, সময় চলে এসেছে, মানুষ বামে ফিরছে। সময় চলে এসেছে, মানুষকে লাল ঝান্ডার তলায় ফিরতেই হবে। কারণ বাংলায় যদি উন্নয়নের প্রতীক হয়ে থাকে তাহলে বামেদের কাস্তে হাতুড়ি উন্নয়ন করতে পারবে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।